বন্ধুরা, তৃতীয় টেস্টের তৃতীয় দিনের খেলার শেষে এই তৃতীয় টেস্টটা কিন্তু জমে উঠেছে। বন্ধুরা, আজকে ঠিক শেষ ওভারে বা ম্যাচ দিনের একেবারে শেষ ওভারে আমরা কিন্তু সেই বিরাট কোহলির পুরনো ঝলক দেখতে পেলাম ক্যাপ্টেন শুভমান গিলের চোখে। বন্ধুরা, যখন জ্যাক ক্রলি ওভারটা ডিলে করছিল, জাসপ্রীত বুমরাকে কোনোভাবেই ওভারটা কমপ্লিট করতে দিচ্ছিল না, তখন ক্যাপ্টেন নিজে থেকেই গিয়ে কিন্তু চোখে চোখ রেখে ঠিক যেমন বিরাট কোহলি করতো, আজকে সত্যি লাস্ট ওভারটা দেখে পুরো দিন খেলা দেখে যতটা ভালো লাগেনি, লাস্ট ওভারে ওই স্লেজিংটা দেখে ভালো লেগেছে। বন্ধুরা, এই ম্যাচটা জমে উঠেছে। প্রথম ইনিংসে ইংল্যান্ডের দেওয়া তিনশো সাতাশি রানের জবাবে ভারত তো লিড নিতে পারেনি, কিন্তু ভারত কমও করেনি, মানে ইংল্যান্ডও তিনশো সাতাশি করেছিল, আজকে ভারত তাদের প্রথম ইনিংসেও তিনশো সাতাশি রানই করে। অসাধারণ কে এল রাহুলের সেঞ্চুরি, গিলের চুয়াত্তর রান আর রবীন্দ্র জাডেজার বাহাত্তর রানের জবাবে ভারতীয় দল কম রান করেনি। আমরা যেটা ভাবছিলাম যে কম রানে হয়তো অল আউট হয়ে যাবে, ইংল্যান্ড লিড নিয়ে নেবে, কিন্তু ইংল্যান্ড লিড নিতে পারেনি। কিন্তু এই যে দিন শেষে ইংল্যান্ড দুই রানের লিড নিয়ে নিল, আজকের দিন শেষে ভারত মিনিমাম দুই ওভার বল করতে পারত, কিন্তু ইংল্যান্ডের জ্যাক ক্রলি যেহেতু ওভার কাটিয়েছে, ভারতীয় প্লেয়াররা রেগে গিয়েছে, তাদের দিকে তেড়ে গেছে, চোখে চোখ রেখে কথা বলেছে, আর এটাই কিন্তু টার্নিং পয়েন্ট হবে কালকে সকালে। বন্ধুরা, এই টেস্ট ম্যাচের আর দুই দিন বাকি আছে। ইংল্যান্ড কালকে পুরো দিন ব্যাটিং করতে চাইবে, কিন্তু ভারতীয় দল তাদেরকে পুরো দিন ব্যাটিং করতে দেবে না। ইংল্যান্ডকে তাহলে বাজবল ক্রিকেটের রিস্কটা নেবে ভারতের সামনে? দেখো বন্ধুরা, আমরা আগেও দেখেছি যে ইংল্যান্ড এমন একটা দল, তারা কিন্তু ওই টেস্ট ক্রিকেট খেলবে, মানে ওই বসে থাকা প্লেয়ার না, তারা হয় হারবে না হয় জিতবে। কালকে কিন্তু তারা বাজবল ক্রিকেট খেলার চেষ্টা করবে, কিন্তু আমাদের বল, আমাদের বোলাররা তাদের কিন্তু লাইন লাইন ঠিক রাখতে হবে। এই ম্যাচটা জমে উঠেছে বন্ধুরা, এই ম্যাচটা শেষ দিন পর্যন্ত যাবে এবং এই ম্যাচটার হার জিতের রেজাল্ট বেরিয়ে যাবে বন্ধুরা। এই ম্যাচটার হার জিতের রেজাল্ট বেরোবে, এই ম্যাচটা হয়তো ড্র হতে পারবে না, তার কারণ হাতে মাত্র আর দুই দিন বাকি। ইংল্যান্ড মাত্র দুই রানের লিড নিয়েছে। ইংল্যান্ড কত রানের লিড দেয় ভারতের? ভারত শেষ দিনে তিনশো রান, ইংল্যান্ডকে তিনশো রান লিড দেবে বা ভারতীয় বোলাররা কি ইংল্যান্ডকে তিনশো রান করতে দেবে? এখন দেখার বিষয়। কালকে কিন্তু বন্ধুরা অনেক ক্ষেত্রে আমরা এই তৃতীয় টেস্টের ফলাফল রেজাল্টটা কী হবে, ড্র হবে না ভারত জিতবে না ইংল্যান্ড জেতার চান্স থাকবে, কালকে কিন্তু বন্ধুরা প্রমাণ হয়ে যাবে। আজকে তেমন তো ততটা কিছু হলো না, ভারতীয় দল বেশি রান লিড নিতে পারলো না, লিডই নিতে পারলো না, মোটামুটি সমান সমান গেল। কিন্তু ইন্টারেস্টিং এই টেস্টের দিন হলো কালকে, চতুর্থ দিন। চতুর্থ দিন ইংল্যান্ড ভারতকে কত রানের টার্গেট দেয় বা ভারত ইংল্যান্ডকে কত রানে তাড়াতাড়ি আউট করে, এখন এটাই কিন্তু দেখার বিষয় বন্ধুরা। এই টেস্ট ম্যাচটা জমে উঠেছে। লর্ড টেস্ট কোন দলকে তোমরা এগিয়ে রাখছো বা কোন দল জিততে পারে বলে তোমাদের এই দ্বিতীয় দিনের খেলা শেষে মনে হচ্ছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে। এবং লাস্ট ওভারে ওই স্লেজিংগুলো তোমাদের কেমন লাগলো মতামত অবশ্যই কমেন্টে জানাবে।